হ্যালো, কেমন আছো সবাই? আমি আরেকবার চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু প্রচণ্ড টাক পড়ে গেছি, ঠিক আছে? চুল নেই মাথায়, আগে তো প্রচুর গোছে ছিল মাথায়, তো এখন চুল নেই। তো ভাবলাম একটা আয়ুর্বেদিক একটা তেল নিয়ে যাক। তো এই যে সেই তেলটা আমি পার্সেল অর্ডার করেছিলাম, তো এটা চলে এসছে। আর এখানে অবশ্যই তোমরা দেখছো লাভলি দিদিভাইয়ের ফটো আমি তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই তোমরা দেখে নিও। আর ওনার কাছ থেকে তোমরা তেল যদি নাও অবশ্যই সেখান থেকে নিতে পারো, তাতে কোনো আপত্তি নেই। দিদিভাই নিজেই সব কিছু করে দেবে। আর আমি ওনার থেকে আমি এই লাভলি দিদিভাইয়ের থেকে তেলটা আমি অর্ডার করেছি। দিদিভাই বলেছে এক মাসের মধ্যে তুমি রেজাল্ট পাবে। তো ভাবলাম যে দেখো, কারোরকে বিশ্বাস করাটাই সব থেকে বড় কথা, এখন তো কেউ কাউকে বিশ্বাস করে না। তো ভাবলাম একবার বিশ্বাস করেই দেখি তেলটা নিয়ে। তো দেখো আমি প্রচণ্ড টাক পড়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো, ঠিক আছে, দেখেছো? তো এই এই তেলটা এই এই তেলটা আমি একবার ব্যবহার করে তোমাদের সাথে তেলটা আমি খুলে দেখাই। যদি এই তেলটা ভালো হয় অবশ্যই তোমরা এটা বুক করো। এই যে এটা হলো শ্যাম্পু আর এটা হলো তেল। তো এই দুটো তেল আমি ব্যবহার করব এই এক মাস। দিদিভাই বলেছে রেজাল্টটা ভালো হলে অবশ্যই তুমি এটা ব্যবহার করতে পারো। এই যে আমি এটা খুলেছি, ঠিক আছে, এটা হলো আয়ুর্বেদিকের। তো ভাবলাম যে এটা আমি একবার ব্যবহার করেই দেখি, দিদিভাই বলছে যে কাটলে। তো এটা হলো শ্যাম্পু আছে আর এটা তেল আছে। তো এই দুটো তেল ব্যবহার করার পরে দেখি যে আমার চুলটা কিরকম ভালো থাকছে না খারাপ হচ্ছে। তারপরে দিদিভাই অবশ্যই আমাদের সাথে থাকবে বা ওনার থেকে আমরা প্রোডাক্ট ব্যবহার করব, অবশ্যই করব। তোমরাও অবশ্যই ব্যবহার করো। আমি প্রথমবার নিয়েছি, এখনও ভালো করে বলতে পারবো না। দিদিভাই গ্যারান্টি দিয়েছেন, লাভলি দিদিভাই, যে ভালো হবে। তো ভাবলাম যে দিদিভাই এত করে যেখানে বলছে অবশ্য ভালো হতেই পারে, না হওয়ার কিছু নেই। আর এনার বাড়ি হলো নদিয়ায়, ঠিক আছে, এমন বেশি দূর নয়। আমাদের বারাসাত থেকে নদিয়ায় যেতে গেলে তিন ঘন্টা লাগে, আড়াই থেকে তিন ঘন্টা লাগে, ঠিক আছে। ওনার ওখানে একটা অফিসও আছে, সেটা অবশ্যই আমি এর পরের ভিডিওয় পরে আমি তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করব, অবশ্যই তোমরা দেখবে। আমি দিদিভাইয়ের কাছে ভিডিওটা চেয়েছি, দিদিভাই পাঠিয়েছে। আর এটাকে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে এটা আমি কিন্তু খুলেও ফেলেছি, যাতে তেলটা তেলটার গন্ধটা কিন্তু খুব সুন্দর, বুঝেছো? তা এত সুন্দর করে প্যাক করেছেন, তো আমার ভীষণই ভালো লেগেছে। আর এই লাভলি দিদিভাইয়ের ফটোটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে রেখেছি, তোমরা অবশ্যই দেখো। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও বন্ধুরা। এই যে তেলটা, তেলটায় কিন্তু কোনো সিল নেই বন্ধুরা, বুঝতে পেরেছো? তেলটায় দিদিভাই কোনো সিল দেয়নি।
তেলটার কিন্তু গন্ধটা খুবই সুন্দর। তো এই তেল আর এইটা হলো শ্যাম্পু। শ্যাম্পুটা যেহেতু বেশি লাগে সবার, আর এটা কিন্তু আমার পুরোপুরি এক মাস যাবে তেলটা, যেহেতু আমি একা ব্যবহার করবো, আর কাউকে ব্যবহার করবে না কেউ বাড়ির। তো আমি এই দুটো এক মাস ব্যবহার করার পরে রেজাল্টটা কীরকম আসছে অবশ্যই তোমাদের সাথে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই যদি তোমাদের এরকম তেল বা শ্যাম্পু নেওয়া বা কোনো কিছু শরীরের কোনো প্রোডাক্ট নেওয়ার থাকে তো অবশ্যই তুমি আমার আমাকে কন্ট্যাক্ট করতে পারো, আমার ফেসবুকে কমেন্ট করো, অবশ্যই তোমাদেরকে এরকম তেল বা প্রোডাক্ট দেওয়া হবে। বেশি দাম নয়, আমাদের মতো মধ্যবিত্ত লোকেরাও এরকম তেল বা এরকম শ্যাম্পু ব্যবহার করতে পারে। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর এই ভিডিও এই মানে লাভলি দিদিভাইয়ের যে চেম্বার আছে সেটাও তোমাদের সাথে পরের ভিডিওয়ে আমি শেয়ার করে দেবো। তো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।